শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী বসন্ত উৎসব এবারেও হচ্ছে না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে শান্তিনিকেতন এই শান্তিনিকেতনে বিভিন্ন উৎসব অনুষ্ঠান হয়ে থাকে কিন্তু এখন দেখা দিনের পর দিন শান্তিনিকেতনে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে না তাই হতাশা বাইরে থেকে আসা পর্যটকরা সারা বছর বহু পর্যটক তাকিয়ে থাকে যে শান্তিনিকেতনে বসন্ত উৎসবে অংশগ্রহণ করবেন কিন্তু এবারেও বিফল এবারেও হয়ে উঠলো না ঐতিহ্যবাহী বসন্ত উৎসব শান্তিনিকেতনে প্রসঙ্গত দু হাজার উনিশ সালে শেষবারে বসন্ত উৎসব পালিত হয়েছিল বিশ্বভারতীতে তারপর করোনা অতিমারির কারণে বসন্ত উৎসব বন্ধ হয়ে গেছিল এবারে সকলে আশা করেছিল যে এবার বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে কারণ এই বসন্ত উৎসবকে ঘিরে শান্তিনিকেতন তথা বোলপুরবাসীর আবেগ জড়িয়ে আছে সারা বছর বোলপুরের বিভিন্ন ব্যবসায়ীরা তাকিয়ে থাকে তাদের রুজি রোজগারের জন্য কিন্তু দুর্ভাগ্যবশত এবারে ঐতিহ্যবাহী শান্তিনিকেতনে বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো না শান্তিনিকেতনে তো দোলে আপনারা বসন্ত উৎসব হচ্ছে না কি বলবেন তো হচ্ছে না সে তো জানতেই পেরেছি তো এমনি খুব খারাপ লাগছে হলে ভালো লাগতো তো এই প্রথম আমার আশা এর আগে তো আসিনি তো খারাপ লাগছে ফ্যামিলি নিয়ে এসেছি এলে সবাই মিলাই আনন্দ করতাম হইচই করতাম ভালোই লাগতো আমার নাম পিয়ালি গড়াই তোমার তো বিশ্বভারতীর ছাত্র এবারও বসন্ত উৎসব ঘটছে না কতটা খারাপ লাগে এবং কি আশা করে থাকো তোমরা সারা বছর ধরে অবশ্যই আমরা কিছু এই যে ট্র্যাডিশনাল যে আমাদের প্রোগ্রামগুলো যেগুলো হয় কালচারাল প্রোগ্রাম সেগুলো তো আমাদের ঐতিহ্য আমরা এই বিশ্বভারতী সমস্ত অধ্যাপক কর্মী ছাত্রছাত্রীরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে বসে থাকে পুরো বছর ধরে কিন্তু দীর্ঘ অনেক দিন ধরেই কোভিডের জন্য এবং কোভিডের পরেও দোল উৎসব হয়নি কোভিডের পরে যেটা বসন্ত বন্ধনা নামে আগের বছর হয়েছিল কিন্তু এবছর আমরা খুবই আশাহত যে দোল আমাদের হচ্ছে না বসন্ত মানে আমাদের দোল উৎসব হচ্ছে না বলে আমরা সমস্ত স্টুডেন্টরা মানে অপেক্ষা করে বসেছে আঁকার পরেও আমাদের আজকে আশাহত হতে হলে বিশ্বভারতীর তরফে কোনো আমরা নোটিশ পাচ্ছি না দোল হওয়ার জন্য আগামী দিনে আমরা চাইবো যে কোনো প্রতিকূলতার জন্য হয়তো এই বছর হতে পারেনি বা এইবার হতে পারেনি কিন্তু আমরা আগামী দিনে চাইবো যেন এই বসন্ত বন মানে দোল উৎসব যেটা আমাদের বসন্ত উৎসব সেটি যেন হয় কর্তৃপক্ষ যেন সেটি বন্দোবস্ত করেন আমরা সবাই চাইব কারণ নতুন যে ছাত্রছাত্রীরা আসছে তারা বিশ্বভারতী স্টাডিশন তারা বুঝতেই পারছে না বা তারা এইগুলো থেকে মানে বিরত থাকছে যে বিশ্বভারতীতে কীরকম প্রোগ্রাম বা কালচার প্রোগ্রাম হয় সেখান থেকে তারা বিরত থাকছে তারা জানতেই পারছে না আমার নাম শুভদীপ দে এবছর না করতে পারার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে বিশ্বভারতীতে স্থায়ী উপাচার্য নেই এটা যেমন সত্য আবার উল্টো দিকে যে পরিমাণে জনস্রোত এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে সেই জনস্রোত কন্ট্রোল করা বিশ্বভারতীর কর্মী অধ্যাপক ছাত্রদের পক্ষে সম্ভব নয় আর মনে রাখতে হবে যে বিশ্বভারতীর যে বসন্ত উৎসব সেটা হোলি উৎসব নয় দোল উৎসব নয় এটা হচ্ছে ঋতুরাজ বসন্তের আহ্বান রবীন্দ্রনাথের যে বসন্ত উৎসব সেটা হচ্ছে প্রকৃতির উৎসব তার সঙ্গে মানে রং খেলা বা হোলির কোনো সম্পর্ক নেই কোনো একটা সময়ে এই দিনটাকে বেছে নেওয়া হয়েছিল লোকজন তখন কম ছিল কম আসত এখন যেভাবে কলেবর বৃদ্ধি পেয়েছে যেভাবে শান্তিনিকেতনের আসার একটা প্রবণতা আসাটা নিশ্চয়ই ভালো কিন্তু এই লক্ষাধিক লোক আশ্রমের ভিতরে ঢুকে গেলে আর তারপরে হেরিটেজ ডিক্লেয়ার হয়েছে তার মেনটেন এইটা এখন বিশ্বভারতীর পক্ষে সম্ভব নয় রাজ্য সরকারের সম্পূর্ণ সহযোগিতা চাই রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া তাদের প্রশাসনিক সহযোগিতা ছাড়া আমরা এটা করতে পারবো না আর তারপরে হচ্ছে এবার জনগণের উৎসব ভোট উৎসব ডিক্লেয়ার হয়েছে সেখানে কতটা আমরা পুলিশ প্রশাসনকে পাব তবুও যা দিন দিন ঘটনা ঘটছে যে পরিমাণে লোকজন আসছে সেই কথাটি চিন্তা রেখে একজন শান্তিনিকেতনে বড় হওয়া আমি ব্যক্তিগতভাবে যে দোলের দিন বসন্ত উৎসব বিশ্বভারতী মনে হয় আগামী দিনেও করতে পারবে না